আল্লাহ পাক যাদেরকে কবুল করেছিলেন তার ভিতরে আপনাদের অত্র মসজিদের সম্মানিত খাতিব আলিম দ্বীন হযরত মাওলানা আব্দুল খালেক শেরপুরি সাহেব। এরপরে আমার আগে যিনি আলোচনা রাখলেন প্রবীণ আলোচক, প্রবীণ বক্তা, আলিম দ্বীন, মুসলিম জননেতা, গাড়িদহ ইউপি চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান জনাব হযরত মাওলানা মোহাম্মদ আব্দুস সাত্তার জিহাদি সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, জোরে বলুন আমিন। বিভিন্ন জায়গা থেকে আগত ওলামায়ে কেরাম, সম্মানিত দিনদার ইমানদার মুসলমান ভাইরা, পর্দার ভিতরে আঞ্জুমানে পর্দা নিশীন আমার মা ও বোনেরা, সকলের প্রতি আমার পক্ষ থেকে আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সালামের উত্তর শুনে আমি খুব একটা খুশি হতে পারলাম না। মনে হচ্ছিল বোধহয় সালাম মরে গেছে, বোধহয় মরা মরা উত্তর। আমি কি কবরস্থানে কথা বলতেছি না জিন্দা স্থান? এটা এটা কি কবরস্থান? তাহলে একটু মহব্বতের সাথে সালামের জবাবটাকে জোরে দেওয়া যায়? আমি আবারও বলছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করছি যে উত্তর পেচুন মোহাম্মদ আলী ঈদগাহ মাঠ কর্তৃক আয়োজিত আজকের এই ইসালে সওয়াব তাফসীরুল কোরআন মাহফিলে যে মহান আল্লাহ পাক আমাদেরকে উপস্থিত হওয়ার জন্য তৌফিক এনায়েত করলেন, সেই মাবুদের দরবারে শুকরিয়া আদা করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সবাই বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ বলুন হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ার বরকতে আল্লাহ পাক আমাকে যথেষ্ট ভালো রেখেছেন। কারণ আলিমুল আমাদের দুর্দিন লম্বা টাইম ছিল, কি বলে ঠিক কিনা? তারা কথা বলতে পারে নাই, হক কথা বলতে পারে নাই, কথা বলতে পারছে কিন্তু হক কথা বলতে পারে নাই। আমাদের সাত্তার ভাই বললেন না যে এত কষ্ট, অন্য কোন দলের লোকের কোনো কষ্ট নাই, তাদের কোনো সমস্যা নাই। সমস্যা হলো যারা ইসলামী আন্দোলন করে। কি বল ঠিক কিনা? ইসলামী আন্দোলন করবে তো জেলের চিন্তা, ইসলামী আন্দোলন করবে তো পুলিশের চিন্তা, ইসলামী আন্দোলন করবে তো ফাঁসির কাস্টে ঝুলতে হবে। কথা বলে সত্য কিনা? আর যত কিছু আছে সব শেষ করে দেয়, ওই বাটপারদের কোনো চিন্তা নেই। কি বলেন, ওদের কি কোনো চিন্তা আছে? আলেম ওলামা যখন কোর্টে যাবে তাদের পায়ে বেড়ি, হাতের মধ্যে বেড়ি, কি বল ঠিক কিনা? আচ্ছা বলেন তো, আলেমেরা কি খুবই দুর্নীতিবাজ? আপনাদের জব তো তাই বলে। আলেমেরা কি বাংলাদেশের মধ্যে দুর্নীতি থেকে এক নম্বর? তাহলে দুর্নীতিবাজ নয়, তারা কি চোর? তারা কি ডাকাত? তারা কি ছিনতাইকারী? তারা কি ধর্ষণকারী? যদি না হয় তাহলে তাদের হাতের মধ্যে পায়ের মধ্যে বেড়ি কেন? আর বেড়ি কেন? তাদের জন্য ছোট্ট জায়গা রিমান্ড, দাঁড়াতেও পারে না, বসতেও পারে না, শুইতেও পারে না, খাইতেও পারে না, নিতেও পারে না, চলতেও পারে না, গোসল করতে পারে না, বাথরুম সারবে তাও করতে পারে না। জুলুমের উপর জুলুম, জুলুমের উপর জুলুম, নির্যাতনের উপর নির্যাতন, মারের উপর মার, রিমান্ডের উপর রিমান্ড। কেন তাদের উপরে এত জুলুম? জুলুম একটাই কারণ, ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। কথা বলেন ঠিক কিনা? বর্তমানে যারা কোর্টে আসতেছে, বিগত স্বৈর শাসকের যারা দোসর, এরা মনে হয় শ্বশুর বাড়ির থেকে আসতেছে কোর্টে। পাও কি বেড়ি আছে? হাতের মধ্যে কি কোনো বেড়ি লাগানো আছে? হাত কড়া আছে? আমরা জানতে চাই, আমরা জানতে চাই, বর্তমানে যারা ক্ষমতায় আছে, আলেমদের নির্যাতন করা হয়েছে, আলেমদের হাতে পায়ে বেড়ি লাগানো হয়েছে, তার চাইতে হাজার গুণ বেশি দুর্নীতিবাজ হলো এই বদমাইশেরা। তাদের হাতে কেন বেড়ি নাই? তাদের পায়ে কেন বেড়ি নাই? তাদের হাতে কেন কড়া নাই? কি তারা কি মনে করে তারা যে এই দেশটাকে আবার পরাধীনতার অধীনে নিয়ে যেতে চায় নাকি?
আর সম্ভব নয়। আপনারা কি আবার সুযোগ করে দেবেন? এই জালিমদেরকে কি আবার সুযোগ করে দেবেন? এরা জালিম, এরা অত্যাচারী, এরা হলো ধোঁকাবাজ, এরা হলো মিথ্যুক, মিথ্যা কথার মধ্যে পাকা হলো এরা। কথা বলে ঠিক কিনা? সুতরাং আপনি যখন আল্লাহর কোরআনের বিধান যাবেন, আল্লাহর কোরআনের পক্ষে যখন যাবেন, তখন আপনার উপরে জুলুম আর নির্যাতন আসবে। এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। এই জুলুম নির্যাতন আজকে নতুন নয়, কারণ তারা চায় না আল্লাহর জমিনে কোরআনের বিধান চালু হোক। কথা বলে ঠিক কিনা? তারা কি চায় আল্লাহর কোরআনের বিধান চালু হোক? তারা চায় না। আপনারা ভালো করে কান খাড়া করে শুনুন, আল্লাহর কোরআনের বিধান কায়েম হয়ে গেলে কোন কদু চোরের হাত কাটা হবে না, কোন মুরগি চোরের হাত কাটা হবে না, কোন আলু চোরের হাত কাটা হবে না, গম চোরের হাত কাটা হবে না। হাত কাটা হবে যাদের সইয়া দুস্থ কোটি কোটি মানুষের অর্থ সম্পদ পাচার করে দেশটাকে যারা শোষণ করেছে, এই বদমাইশদের হাত আগে কাটা হবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য তারা চায় না আল্লাহর আইন চালু হোক, এই জন্য তারা চায় না কোরআনের বিধান চালু হোক। কারণ আল্লাহ তাআলা, আমি আপনাদের কাছে আজকে ওয়াজ শোনাবো আল্লাহর কোরআন থেকে, জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা কি কোরআনের ওয়াজ শুনবেন? রাজি আছেন না কিচ্ছা শুনবেন? লসিমুলের কিচ্ছা, পাল্লা যাত্রা, এরপরে হলো পরিমণের কিচ্ছা। না, কোরআন শুনতে হবে। আমি এই জন্য আল্লাহ তাআলার কোরআনে কারীমের চোদ্দ পারা, পারা নাম্বার চোদ্দ, আর এই চোদ্দ নম্বরের ভিতরে চোদ্দ পারাতে আল্লাহ তাআলা একটা সূরা নাযিল করেছেন। সূরাটির নাম হলো সূরা আল হিজর। এর নয় নম্বর আয়াত, এখান থেকে আমি তেলাওয়াত করেছি। এই তেলাওয়াত কিন্তু আয়াতের প্রতি লক্ষ্য রেখে কথা বলবো। রাসূলুল্লাহর অসংখ্য হাদিস থেকে আমি আপনাদের মাঝে তিনটা হাদিস আমি তেলাওয়াত করেছি, এই হাদিস থেকে কথা বলবো। এর ভিতরে মা বোনদের জন্য একটা হাদিস আমি পেশ করেছি। রাসূলুল্লাহ বলেছেন, মা বোনেরা যদি চারটা আমল করে, আল্লাহ পাক তার জন্য আটটা বেহেশতের দরজা খুলে দেবে। বলেন না সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ, বলেন না মারহাবা, বলেন না আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি আপনাদের কাছে কিছু প্রশ্ন রাখবো, আপনারা একটু প্রশ্নের জবাবটা একটু দেবেন। আপনারা কি রাগ করবেন? রাগ করবেন? আচ্ছা বলেন, কোরআনটা নাযিল করেছে কি?
আল্লাহ।
নাযিল করছে কে? কোরআন যিনি নাযিল করলেন, এই কোরআন তিনি হেফাজতের দায়িত্ব নিয়েছেন। কোরআন নাযিল করছে কে? হেফাজতের দায়িত্ব কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন নাযিল করেছি আমি, কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। কোরআনের সুইচ আমি কারো হাতে দেই নাই, কোরআনের সুইচ আমি দেই নাই, কোরআন আমার পক্ষ থেকে নাযিল হয়েছে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন নাযিল করেছি আমি, আর কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে হাতে নিয়েছি। কোরআন বিরোধীরা শুনে রাখো, তোমরা যদি শত চেষ্টা করো, তোমরা যদি কোটি চেষ্টাও যদি করো, কোরআনের এক চুল পরিমাণ ক্ষতি করতে পারবা না। কারণ এই কোরআন আমি আল্লাহ ছাড়া অন্য কেউ নাযিল করে নাই। কোরআনের ক্ষতি করতে তোমরা পারবা না। সব শক্তিগুলো যদি এক জায়গায় নিয়ে আসো, তারপরেও কিন্তু কোরআনের ক্ষতি করতে পারবা না। কথা বলে ঠিক কিনা? কোরআন যদি তোমরা মানো তাও ভালো, যদি না মানো তারপরেও কোরআনের ক্ষতি করার ক্ষমতা তোমাদের নাই। তবে একটি কথা জেনে রাখো, কোরআন যারা মানবে, কোরআন যারা বুঝবে, কোরআন যারা শুনবে, কোরআনের রাষ্ট্র যারা গঠন করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের পক্ষ থেকে, তাদের জন্য আমার পক্ষ থেকে একটি গ্যারান্টি আমি দিয়ে দিছি। কি গ্যারান্টি? আল্লাহ তাআলা বললেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যারা কোরআন মানবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। কারণ সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে এই দুইটা জিনিস বেশি বেশি আছে। এক নাম্বার হলো চিন্তা, দুই নাম্বার হলো ভয়। কিসের চিন্তা? এক নাম্বার হলো খাওয়া, দুই নাম্বার হলো পড়া, তিন নাম্বার হলো চিকিৎসা, চার নাম্বার হলো নিরাপত্তা, পাঁচ নাম্বার হলো বাসস্থান। এইগুলো মৌলিক অধিকারগুলো ক্ষুণ্ণ হবে। আল্লাহ তাআলা বলে, যদি কোরআন তোমরা মানো তাহলে তোমাদের চিন্তা থাকবে না। খাওয়া, পড়া, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান সব ব্যবস্থা আমি আল্লাহ তাআলা আমার হাতে আমি করে দেব।
বলেন, সমাজের মধ্যে খাওয়া, পড়া, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানে চিন্তা আছে না নাই? আছে না নাই? আছে না? শুধু এই চিন্তা নয়, সমাজের মধ্যে এমন একটা চিন্তা ঢুকছে, ধর্ষণের চিন্তা, লণ্ঠনের চিন্তা, খাদ্যে ভেজাল দেওয়ার চিন্তা। এই ভেজালের মধ্যে বাংলাদেশের লোক সবচাইতে বেশি আগে আছে। ভেজাল আর ভেজাল, ভেজাল আর ভেজাল, ডালে ভেজাল, চালে ভেজাল, তেলে ভেজাল আছে না নাই? তালে তেলে ভেজাল, সব জায়গার মধ্যে ভেজাল ঢুকে গেছে। ভেজালে ভেজালে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা যদি কোরআন মানো তাহলে এইগুলো থাকবে না, কারণ কোরআন মানা মানুষগুলোর দ্বারা দেশের সমাজের কোনো অন্যায় হতে পারে না। পারে নাকি? কখনোই সম্ভব নয়, এটা কখনো সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরপরে দুই নম্বর হলো তোমাদের চিন্তা হলো কি? এরপরে দুই নাম্বার চিন্তা হলো তোমাদের খাওয়া, পড়া, শিক্ষা, চিকিৎসার পরে এরপরে তোমাদের ভয়ের চিন্তা। ভয়টা হলো কি? সমাজের মধ্যে চুরি আছে, ডাকাতি আছে, ছিনতাই আছে, ধর্ষণ আছে, লণ্ঠন আছে, খুন আছে, খারাপি আছে না নাই? আছে না নাই? প্রত্যেক দিন পেপারে পেপার পত্রিকা খুললে খুনের খবর আছে না নাই?